রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা আজকে পবিত্র শাস্ত্র থেকে অতি পরিচিত এবং সবথেকে বেশি বাদানুবাদ বিষয়ক অংশগুলির মধ্যে অন্যতম একটি বিষয় সম্বন্ধে অধ্যয়ন করব। এই অনুষ্ঠানে আজকে আমরা থিসলনিকীয়দের প্রতি সাধু পৌলের প্রথম পত্রের অধ্যয়ন শেষ করতে চলেছি। গত অনুষ্ঠানে আমরা যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের সঙ্গে সম্পর্কিত ঘটনাগুলির সময় ও দণ্ডের বিষয়ে আলোচনা করছিলাম। সাধু পৌল এই ঘটনাগুলির সময় ও দণ্ডের বিষয়ে 5 অধ্যায়ে এইভাবে বলেছেন, কিন্তু হে ভ্রাতৃগণ, বিশেষ বিশেষ কালের ও সময়ের বিষয়ে তোমাদিগকে কিছু লেখা অনাবশ্যক, কারণ তোমরা আপনারা বিলক্ষণ জানো, রাত্রিকালে যেমন চোর তেমনি প্রভুর দিন আসিতেছে। লোকে যখন বলে শান্তি ও অভয়, তখনই তাহাদের কাছে যেমন গর্ভবতীর প্রসব বেদনা উপস্থিত হইয়া থাকে, তেমনি আকস্মিক বিনাশ উপস্থিত হয়, আর তাহারা কোনো ক্রমে এড়াইতে পারিবে না। এখানে সাধু পৌল বলতে চেয়েছেন যে যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের নির্দিষ্ট সময় জানার কোনো প্রয়োজন আমাদের নেই। থিসলনিকীয় পত্র দুইটির মূল বিষয়ই হল যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন, কিন্তু এখানে তিনি খ্রিস্টের দ্বিতীয় আগমনের নির্দিষ্ট কোনো সময়ের কথা বলেননি। সাধু পৌল থিসলনিকীয়দের দ্বিতীয় পত্রটি লিখেছিলেন কারণ তার প্রথম পত্রের কিছু বিষয়ে তারা ভুল বুঝেছিল এবং হয়তো তার নাম করে ভুয়ো পত্র পাঠানো হয়েছিল। এছাড়াও থিসলনিকিয়ার মানুষেরা দাবি করেছিল যে তাদের কাছে এমন কিছু সত্য প্রকাশিত হয়েছে যা বলে যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের সঙ্গে সম্পর্কিত কিছু বিষয় ইতিমধ্যেই ঘটে গেছে। সেই জন্যেই সাধু পৌল তার দ্বিতীয় পত্রে খুবই কঠিনভাবে তাদেরকে বলেছেন যে প্রভুর আগমন তারা যত তাড়াতাড়ি ভাবছে তত তাড়াতাড়ি হবে না। জৈতুন পর্বতে দত্ত উপদেশে যীশুখ্রিস্ট এই বিষয়ে বলেছিলেন, সেই দিন ও দণ্ড কেউ জানে না, এমনকি ঈশ্বরের পুত্রও জানেন না।
এখানেই যীশুখ্রিস্ট তাঁর সর্বজ্ঞতার বিষয়টি ত্যাগ করেছিলেন। যীশুখ্রিস্ট ঈশ্বর রূপে সমস্ত কিছুই জানতেন, কিন্তু এখানে তিনি তাঁর সেই গুণ ত্যাগ করেছিলেন। প্রেরিত পুস্তকের প্রথম অধ্যায়ে যীশুখ্রিস্ট বলেছিলেন, ইহা তোমাদের জানার বিষয় নয়, ইহা তোমাদের সাক্ষী হওয়ার জন্য দেওয়া হয়েছে। যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন যে তাদেরকে যে মহান দায়িত্ব দেওয়া হয়েছে তা পূর্ণ করতে, কারণ তাঁর দ্বিতীয় আগমনের বিষয় দিন ও সময় পিতা নিজের হাতে রেখেছেন। যাই হোক, এই প্রথম থিষলনীকীয় 5 অধ্যায়ে সাধু পৌল আরও বলেছেন, কিন্তু ভাতৃগণ, তোমরা অন্ধকারে নও যে সেই দিন চোরের ন্যায় তোমাদের উপরে আসিয়া পড়িবে। তোমরা তো সকলে দীপ্তির সন্তান ও দিবসের সন্তান, আমরা রাত্রিরও নই, অন্ধকারেরও নই। অতএব আইসো, আমরা অন্য সকলের ন্যায় নিদ্রা না যাই, বরং জাগিয়া থাকি ও মিতাচারী হই। ইহা সেই জৈতুন পর্বতে দত্ত যীশুখ্রিস্টের উপদেশের মতো একই কথা বলে। মথি 24 অধ্যায়ে যীশুখ্রিস্ট বলেছিলেন, কখন ইহা ঘটবে সেই বিষয়ে আমরা জানতে পারব না, কিন্তু তিনি সেই সময়ের কিছু চিহ্নের বিষয়ে বলেছেন। এই 5 অধ্যায়ে সাধু পৌল সেই একই বিষয়ে বলেছেন যে তারা দীপ্তির সন্তান, অর্থাৎ যীশুখ্রিস্টের পুনরাগমনের বিষয় থেকে আমাদের কিছু ধারণা লাভ করা উচিত এবং আমরাও যেন অন্ধকারের কাছে কখনো ধরা না পড়ি। যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে সাধু পৌলের এই লেখা প্রকৃতই অনুপ্রেরণা দান করে এবং আমাদের মানসিকতায় ও জীবনের প্রতি দৃষ্টির ক্ষেত্রে এই বিষয়টাকে একটা গুরুত্বপূর্ণ বিষয়রূপে গ্রহণ করা উচিত। যীশুখ্রিস্টের পুনরাগমনের বিষয়ে পবিত্র শাস্ত্র থেকে যখন আপনি অধ্যয়ন করেন, তখন এই পৃথিবী এবং এই ব্রহ্মাণ্ডের বিষয়ে আপনি কি চিন্তা করেন? আপনি কি চিন্তা করেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড চিরস্থায়ী করে সৃষ্টি করা হয়েছে এবং ইহা কখনোই ধ্বংস করা যাবে না? যীশুখ্রিস্ট বলেছেন, স্বর্গ ও মর্ত শেষ হয়ে যাবে। এবং সাধু পিতরের দ্বিতীয় পত্রটির 3 অধ্যায়টি দেখুন, যেখানে তিনি ঈশ্বরের মহান ও ভয়ঙ্কর দিনের বিষয়ে বলেছেন যে আকাশমণ্ডল হু হু শব্দ করিয়া উড়িয়া যাইবে এবং মূল বস্তু সকল পুড়িয়া গিয়া বিলীন হইবে এবং পৃথিবী ও তাহার মধ্যবর্তী কার্য সকল পুড়িয়া যাইবে। আপনি কি ইহা বিশ্বাস করেন? আমি আগেই বলেছিলাম যে পবিত্র শাস্ত্রে বর্ণিত এই সমস্ত ঘটনা ঘটবে। এই সমস্ত ঘটনা যেমন মণ্ডলীর মেঘযোগে ঊর্ধ্বে গমন ইত্যাদি বিষয়গুলিকেই যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন বলা হয়। এই বিষয়ে প্রথম থিষলনীকীয় 4 অধ্যায় 13 থেকে 18 পদে লেখা আছে। যাই হোক, এক্ষেত্রে অন্যান্য ঘটনাগুলির মধ্যে আরেকটি হল সহস্র বছর রাজত্ব। অনেকে আক্ষরিক অর্থে 1000 বছর রাজত্বের বিষয় বলে, আবার অনেকে ইহাকে প্রতীক অর্থে ব্যাখ্যা করে। এখন আপনি আত্মিকভাবে বা প্রতীক অর্থে এই সহস্র বছর রাজত্বের বিষয় বলতে পারেন। আবার আপনি একথা বলতে পারেন যে যীশু খ্রিস্ট এই সহস্র বছর রাজত্ব স্থাপন করার পূর্বেই দ্বিতীয়বার আসবেন। আবার আপনি একথাও বলতে পারেন যে যীশু খ্রিস্ট এই সহস্র বছর রাজত্বের পর দ্বিতীয়বার আসবেন। থিষলনীকীয়দের প্রতি সাধু পৌলের পত্রের প্রয়োগ বিষয়ক অংশটি খুবই ব্যবহারিক। বিশেষ করে 5 অধ্যায়ের শেষের দিকে এই বিষয়ের সত্যতা দেখতে পাই, যেখানে তিনি যীশুখ্রিস্ট যে পুনরায় আসছেন এই বিষয়ের ভিত্তিতে বেশ কিছু উক্তি করেছেন। তিনি বলেছেন, অতএব যেমন তোমরা করিয়াও থাকো, তেমনি তোমরা পরস্পরকে আশ্বাস দাও এবং একজন অন্যকে গাঁথিয়া তোলো। কিন্তু হে ভাতৃগণ, আমরা তোমাদিগকে নিবেদন করিতেছি, যাহারা তোমাদের মধ্যে পরিশ্রম করেন ও প্রভুতে তোমাদের উপরে নিযুক্ত আছেন এবং তোমাদিগকে চেতনা দেন, তাহাদিগকে চিনিয়া লও, আর তাহাদের কর্মপ্রযুক্ত তাহাদিগকে প্রেমে অতিশয় সমাদর করো, আপনাদের মধ্যে ঐক্য রাখো। আর হে ভাতৃগণ, আমরা তোমাদিগকে বিনয় করিতেছি, যাহারা অনিয়মিত রূপে চলে তাহাদিগকে চেতনা দাও, ক্ষীণ সাহস দিগকে সান্ত্বনা করো, দুর্বল দিকে সাহায্য করো, সকলের প্রতি দীর্ঘসহিষ্ণু হও। দেখিও যেন অপকারের পরিশোধে কেহ কাহারও অপকার না করো, কিন্তু পরস্পরের এবং সকলের প্রতি সর্বদা সদাচরণের অনুধাবন করো, সতত আনন্দ করো। ইহা কি প্রকৃতই একটা পরীক্ষা স্বরূপ নয়? এরপর তিনি বলেছেন, অবিরত প্রার্থনা করো। এখানে আবার আমরা সাধু পৌলের জীবন ও সেবা কাজে প্রার্থনার গুরুত্বের বিষয়টা দেখতে পাই। আমার বিশ্বাস সাধু পৌল অবিরত প্রার্থনা করতেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, সমস্ত কাজ ছেড়ে দিয়ে কিভাবে আমি অবিরত প্রার্থনা করতে পারি? আমার বিশ্বাস ইহার অর্থ হল আমাদের উচিত সর্বদা ঈশ্বরের উপর নির্ভর করা বা প্রার্থনার মতো আচরণ করা। কোন একটি সভায় একজন বিখ্যাত প্রচারক খুবই সুন্দর প্রচার করেছিলেন। তারপর তাকে প্রশ্ন করা হয়েছিল যে কত সময় আপনি প্রার্থনায় ব্যয় করেন? উত্তরে তিনি বলেছিলেন, আমার কাজের জন্য বেশি সময় আমি প্রার্থনায় ব্যয় করতে পারি না, কিন্তু আমি সর্বদা অবিরত প্রার্থনা করি। তখন আরেকজন প্রশ্ন করেছিল, ইহার অর্থ কি? তিনি বলেছিলেন, ইহা এই রকম, যখনই আমাকে কেউ কোনো প্রশ্ন করে আমি আমার হৃদয়ে প্রার্থনা করতে থাকি, প্রভু আমাকে সঠিক উত্তর দেওয়ার জ্ঞান বুদ্ধি দাও। এমনকি এই সভাতেও প্রচার করার সময় আমি হৃদয়ে প্রার্থনা করছিলাম, ঈশ্বরের উপর নির্ভর করেছিলাম। সাধু পৌল অবিরত প্রার্থনা করা বলতে ইহাই বলেছিলেন। আমি একবার একটা গল্প শুনেছিলাম। কোন একটি ছোট শহরে মাত্র কয়েকজন প্রচারক ছিলেন, যাদের মধ্যে একজন ছিলেন বৃদ্ধ এবং খুবই ঈশ্বরভক্ত। অন্যেরা তার সেবা কাজে সফলতার কারণে তাকে হিংসা করত। তার সফলতার কারণরূপে তাদের মধ্যে থেকে একজন বলেছিল, ইনি নিশ্চয়ই সারা রাত প্রার্থনা করেন। তারপর সেই ব্যক্তি সেই বৃদ্ধ প্রচারকের খাটের তলায় লুকিয়েছিল, দেখবে বলে যে কতক্ষণ তিনি প্রার্থনা করেন। তারপর প্রায় মধ্যরাত্রিতে সেই বৃদ্ধ প্রচারক বাড়িতে ফিরে তার বিছানায় শুয়ে শুধু বলেছিলেন, শুভরাত্রি প্রভু। তারপরে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। এই গল্পটির মূল বিষয়টা হল, সেই বৃদ্ধ প্রচারককে তার প্রার্থনাশীল জীবন গড়ে তোলার জন্য ঘন্টার পর ঘন্টা প্রার্থনায় সময় কাটাতে হতো না। তিনি সারাদিনই ঈশ্বরের সঙ্গে একটা প্রার্থনার সম্পর্ক বজায় রাখতেন। সেই বৃদ্ধ প্রচারকের সারাদিন ব্যাপী এই সম্পর্ক অবিরত প্রার্থনা করার বিষয়টি স্পষ্ট প্রদর্শন করে। এরপরে সাধু পৌল বলেছেন, সর্ববিষয়ে ধন্যবাদ করো। ইহাও কি একটি পরীক্ষা নয়? আপনি কি সর্বদা ধন্যবাদ দিতে পারেন? অবশ্যই পারেন, বিশেষ করে যদি আপনি একজন জ্ঞানবান ব্যক্তি হন। শান্তি লাভ করার বিষয়ে সাধু পৌল কৃতজ্ঞতাপূর্ণ ব্যবহারকে একটা শর্তরূপে দেখিয়েছেন। যখন আপনি ধন্যবাদপূর্ণ হন, তখন আপনি নেতিবাচক থেকে ইতিবাচক মনোভাবের দিকে যান। যখন আপনার কোনো ক্ষতি হয়, তখন সেই বিষয়ে হতাশ হওয়ার থেকে আপনার যা আছে সেই বিষয়ের প্রতি কৃতজ্ঞ থাকা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্যই সাধু পৌল ফিলিপীয় এবং থিসলনিকীয়দেরকে বলেছেন, সর্ববিষয়ে ধন্যবাদ করো। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হল যে আমাদেরকে যে কোনো বিষয়ের জন্যেই ধন্যবাদ দিতে বলা হয়নি, কিন্তু যে কোনো বিষয়ে আমাদের আশীর্বাদের জন্য সর্বদা আমাদের একটা ধন্যবাদ দেওয়ার অভ্যাস বজায় রাখতে হবে। এরপর তিনি বলেছেন, ভাববাণী তুচ্ছ করিও না, সর্ববিষয়ের পরীক্ষা করো, যাহা ভালো তাহা ধরিয়া রাখো, সর্বপ্রকার মন্দ বিষয় হইতে দূরে থাকো। লক্ষ্য করুন, এই সমস্ত নির্দেশ আমাদেরকে যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের আলোতেই দেওয়া হয়েছে। এরপর সাধু পৌল আশীর্বচন রূপে বলেছেন, আর শান্তির ঈশ্বর আপনি তোমাদিগকে সর্বতোভাবে পবিত্র করুন এবং তোমাদের অবিকল আত্মা, প্রাণ ও দেহ আমাদের প্রভু যীশু খ্রিস্টের আগমনকালে অনিন্দনীয় রূপে রক্ষিত হোক। যিনি তোমাদিগকে আহ্বান করেন তিনি বিশ্বস্ত, তিনিই তাহা করিবেন। এই আশীর্বচনের উপর ভিত্তি করে অনেকে বলেন যে মানুষ তিনটি বিষয় নিয়ে গঠিত, আবার অনেকে বলেন যে মানুষ দুইটি বিষয় নিয়ে গঠিত, অর্থাৎ শারীরিক শরীর এবং আত্মিক বিষয়, বা বাহ্য মনুষ্য ও আত্মিক মনুষ্য। কিন্তু অনেকে বলেন যে না, মানুষ তিনটি বিষয় দ্বারা গঠিত, দেহ, প্রাণ ও আত্মা। এখন আপনি এই বিষয়ে কি চিন্তা করেন? যারা মানুষের এই তিনটি অংশে বিশ্বাস করেন তাদেরকে একজন বিখ্যাত প্রচারক প্রশ্ন করেছেন, যদি মানুষের শরীর, আত্মা ও প্রাণ থাকে তাহলে তার প্রাণের সুগন্ধ কি? প্রাণ শারীরিক বা দৃশ্যমান বা স্পর্শনীয় কোনো বিষয় নয়, ইহা অদৃশ্য অস্পর্শনীয় বিষয়, বিশেষ করে ইহা আত্মিক বিষয়। আমি বিশ্বাস করি আপনি মানুষের আত্মিক অংশটিকে কয়েকটি ভাগে ভাগ করতে পারেন, যেমন আবেগ, মন, ইচ্ছা এবং আরও অন্যান্য বিষয়। অন্যভাবে বলা যায়, মানুষের অদৃশ্য অস্পর্শনীয় বিষয়গুলি হল আত্মিক বিষয়। সেই বিখ্যাত প্রচারক বলেছেন, তিনি বিশ্বাস করেন মানুষের দুইটি অংশ আছে, বাহ্য মনুষ্য বা তার শরীর এবং আন্তরিক মনুষ্য বা তার আত্মিক বিষয় সকল। তার মধ্যে যেমন দৃশ্যমান স্পর্শনীয় শারীরিক বিষয় আছে, তেমনি অদৃশ্য অস্পর্শনীয় আত্মিক বিষয়ও আছে। মানুষের এই আত্মিক অংশকে অনেক ভাগে ভাগ করা যায়, কিন্তু তিনি মানুষকে দুইটি অংশেই ভাগ করতে চান। কিন্তু যারা মানুষের তিনটি অংশে বিশ্বাস করেন তারা বলেন প্রাণ মানুষের সৌন্দর্যবোধ বা রুচিজ্ঞান বিষয়ক অংশের কথা বলে, যার দ্বারা মানুষ কোনো সুন্দর বিষয় উপভোগ করে। তারা বলে প্রাণ মানুষের আত্মিক অংশ থেকে সম্পূর্ণ আলাদা। আমাদেরকে ঈশ্বরের পবিত্র আত্মা গ্রহণ করার ও পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার বিষয়ে বলা হয়েছে। এই পবিত্র আত্মাই মানুষের দুইটি বা তিনটি বা যত অংশই হোক তা নিয়ন্ত্রণ করে। ইহাই আমাদের আত্মিক মানুষ রূপে গড়ে তোলে।
এখন আমি আপনাকে বলবো, ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করার ইচ্ছা নিয়ে এই নির্দেশগুলি দেখুন, যে ইচ্ছার বিষয়ে সাধু যোহন লিখিত সুসমাচারের 7 অধ্যায় 17 পদে ঈশ্বর আমাদেরকে বলেছেন, যদি কেহ তাহার ইচ্ছা পালন করিতে ইচ্ছা করে, সে এই উপদেশের বিষয়ে জানিতে পারিবে, ইহা ঈশ্বর হইতে হইয়াছে, না আমি আপনা হইতে বলি। বিশ্বাসের মূল বিষয় হল কোন ঈশ্বরতত্ত্ব নয়, কিন্তু ঈশ্বরের বাক্যে যে সমস্ত অনুপ্রাণিত নির্দেশ দেওয়া হয়েছে সেইগুলি নম্রভাবে পালন করা, যেমন এই 5 অধ্যায়ে বিভিন্ন নির্দেশ দেওয়া হয়েছে। এখান থেকে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় শিখুন ও আপনার জীবনে প্রয়োগ করুন। প্রথমত, যীশুখ্রিস্ট আবার আসছেন, এবং দ্বিতীয়ত, আমাদের তার পুনরাগমনের জন্য জেগে থেকে অপেক্ষা করার সময় ব্যস্ত থাকতে হবে। আপনি কি আপনার জীবনে ঈশ্বরের ইচ্ছার প্রতি বাধ্য থাকার জন্য প্রস্তুত আছেন? পরবর্তী অনুষ্ঠানে মিলিত হওয়া পর্যন্ত এই বিষয়ে চিন্তা করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।